জিনিসগুলো তাদের এটিও একটি প্রশিক্ষণ এবং তারা তাদের অংশগ্রহণেই আপনারা দেখছেন আমরা মঞ্চে একজন শিশুকে দিয়েই কিন্তু স্বাগত বক্তব্যটা দিয়েছে। আমাদের শিশু সবাইকে আপনাদের স্বাগত জানিয়েছে এবং আরেকজন শিশু তার বক্তব্য রেখেছে। শিশুরাই অতিথি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সম্মানিত সিনিয়র সচিব, মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়, মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের সম্মানিত অতিরিক্ত সচিববৃন্দ, যুগ্ম সচিববৃন্দ এবং অন্যান্য বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাবৃন্দ, মন্ত্রণালয়ের আওতাধীন সংস্থাসমূহের সম্মানিত প্রধানগণ এবং বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা বৃন্দ, বাংলাদেশ শিশু একাডেমির কর্মকর্তা প্রশিক্ষক বৃন্দ, কর্মচারীবৃন্দ, আমাদের আজকের অনুষ্ঠানে যারা প্রধান আকর্ষণ আমাদের শিশুরা, আমাদের শিশু একাডেমির শিশুরা, আমাদের বিভিন্ন কেন্দ্রের এবং বাইরের শিশুদেরকেও আমরা অনেককেই আমন্ত্রণ জানিয়েছি, তাদেরই কাছের লোকজন এবং তাদের অভিভাবক বৃন্দ উপস্থিত আছেন। সকলকে আমি অভিবাদন জানাচ্ছি। বিভিন্ন ধরনের আয়োজন করে থাকে, বিভিন্ন দিবস পালন এবং নানা রকম অনুষ্ঠান পার্বণ আমরা উদযাপন করি বাংলাদেশ শিশু একাডেমির শিশুদেরকে নিয়ে। এবং এটি শুধুমাত্র যে কেন্দ্রীয় পর্যায়ে হচ্ছে তাই না, এটি সারা দেশব্যাপী আমাদের শিশু একাডেমিগুলো যে আছে সেখানেও এই আয়োজন হচ্ছে। এই অনুষ্ঠানগুলো করার আমাদের যে মূল উদ্দেশ্য সেটি হচ্ছে যে একটি অনুষ্ঠানের ভেতর দিয়ে বাচ্চাদেরকে যে নর্মসগুলো শেখানো হয়, আদব কায়দাগুলো শেখানো হয়, একটি অনুষ্ঠান করতে হলে কি কি করা দরকার সেই উপস্থাপনা করছে। সো একটি অনুষ্ঠান কিন্তু সার্বিকভাবে তারাই করছে, আসলে আমরা এখানে অংশগ্রহণ করেছি মাত্র। তো শিশুদের আমরা আমাদের শিশু বক্তা একজন যে বক্তব্যটা দিয়ে গেল যে আমরা জুলাই বিপ্লবে আমাদের যে শিশুদেরকে হারিয়েছি তাদের সেই আত্মত্যাগ যেন আমরা ভুলে না যাই। আমরা আজকের দিনে এখানে দাঁড়িয়ে সেই প্রতিজ্ঞা আসলে করতেই পারি যে আমরা সেই শিশুদেরকে যারা আত্মত্যাগ করেছে জুলাই বিপ্লবে, আমরা তাদের সেই আত্মত্যাগকে মনে রাখবো সারা জীবন এবং তাদের সেই আত্মত্যাগের প্রতি বিশ্বস্ত থেকে যা যা করা দরকার যার যার জায়গা থেকে যেন আমরা সেই কাজগুলো করতে পারি তাদের সেই আত্মত্যাগের মর্যাদা দেওয়ার জন্য। আর আমাদের শিশুরা আরেকটি কথা বলেছে, এখানে একজন শিশু তার বক্তব্যে যে সকল শিশুর অংশগ্রহণ নিশ্চিত করার জন্য, আসলে সে নিজেই বলেছে তার বক্তব্যে সেটি আসলে সব প্রোগ্রামে সম্ভব নয়, কিন্তু আমরা চেষ্টা করছি যে পর্যায়ক্রমে সকল শিশুকেই যাতে আমরা কোনো না কোনোভাবে অংশগ্রহণ করার সুযোগ দিতে পারি। তবে যেটা হয় যে অনেক শিশু থাকে যেহেতু আমাদের সেখানে তারা অডিশনের মাধ্যমে আমরা সেটাকে পূর্ণ করার চেষ্টা করি। তবে আমাদের পরিকল্পনা রয়েছে যে বিভিন্ন ক্যাটেগরিতে যারা অডিশন দিয়ে হয়তো খুব ভালো করছে না, তাদেরকেও যাতে আমরা বিভিন্ন প্রোগ্রামে কোনো না কোনোভাবে সুযোগ দিতে পারি, সেটি আমি আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে সকলকে জানিয়ে দিতে চাই যে আমরা সকলের অংশগ্রহণ নিশ্চিত করার চেষ্টা করব। আজকের আমাদের ধন্যবাদ। আমাদের আজকের অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করার জন্য আমাদের সম্মানিত সিনিয়র সচিব স্যার, তার অনেক ব্যস্ততা, ভোরবেলা স্যার গিয়েছেন স্মৃতিসৌধে এবং তারপরে এসে দুপুরবেলা আবার বঙ্গভবনে অনুষ্ঠান আছে, আপনারা জানেন আমাদের এক গ্রুপ শিল্পী অলরেডি সেখানে চলে গেছে, স্যার সেখানেও যাবেন। এই ব্যস্ততার ফাঁকেও এই মাঝখানের সময়টুকুতে স্যার যে আমাদেরকে সময় দিয়েছেন, আমরা সেই জন্য স্যারের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি, স্যারকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমরা সবাই স্যারের জন্য জোরে একটি করতালি। আমাদের এখানে আরো সিনিয়র স্যাররা আছেন, আমাদের মন্ত্রণালয়ের এবং দপ্তর সংস্থার সিনিয়র স্যাররা আছেন, তারাও যাবেন বঙ্গভবনের অনুষ্ঠানে, তাদের জন্যও একটি করতালি, আমাদেরকে সময় দিয়েছেন সেই জন্য। আমরা আজকে কথা বেশি বলবো না, আমাদের এরপরে স্যার একটু সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। আমি সকলকে, আমাদের এখানে সাংবাদিক ভাইরা উপস্থিত আছেন, আমাদের অনুষ্ঠানে বাচ্চাদেরকে সহযোগিতা করার জন্য যে যন্ত্রসঙ্গীত শিল্পীরা আছেন, দেশের অত্যন্ত বরেণ্য যন্ত্রসঙ্গীত শিল্পীরা এসছেন আমাদের ডাকে সাড়া দিয়ে আমাদের শিশুদের সাথে সঙ্গত করার জন্য, আমি তাদেরকেও আন্তরিকভাবে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। আমি সবার জন্য আবারও শুভকামনা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।